আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel 5x rider. চলে আসলাম আরেকটি নতুন ব্লগে অনেকদিন পরে। তো এখন আমরা আছি স্টেশনে। আজকে আমরা যাব দৌলতপুর টু কুষ্টিয়া। আমরা একটা গিম্বাল কিনছি, তো সেটা আনতে যাইতেছি। তো গিম্বালটা হলো কুষ্টিয়া ভাই, সেকেন্ড হ্যান্ড জিনিস তো, কারণ ওইগুলার নিউটা অনেক দাম, প্রায় লাখ টাকার উপরে। তো সেকেন্ড হ্যান্ড আমরা খুবই কম দামে পাইছি, যার কারণে আমরা কুষ্টিয়া যাইতেছি আজকে। আর সকাল দিকে অনেক বৃষ্টি হইতেছে, যার কারণে আমরা সকালে ভোরের ট্রেনে যাইতে পারি নাই। তো ফাইনালি এখন বাজে 11টা, আর মেবি 15-20 মিনিট পর ট্রেন আসবে। তো ট্রেন আসলেই আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। শুধুমাত্র ট্রেন মানে আসার অবস্থা, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আকাশের অবস্থা অনেক খারাপ। আমরা আছি কিন্তু এখন দৌলতপুরে।
তো ওই সময় আমার বন্ধু কল দিছিল, মানে ওই টিকিট কাটতেছে ওই জন্য। দেখেন দুইটা টিকিট কাটা গেছে। তো আমরা এখন কুষ্টিয়ার জন্য রেডি, শুধু ট্রেন আসা বাকি। তো ফাইনালি ট্রেনও চলে আসে, দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে টিকিট কাটার 5 মিনিটের মধ্যে ট্রেনও চলে আসে আর আমরা ট্রেনে উঠে গেলাম। তো ট্রেনে ওঠার পরে ট্রেনও ছেড়ে দিচ্ছে অলরেডি, আমরা আমাদের গন্তব্যের দিকে কেবল রওনা হয়ে গেছি।
Hey, Lucky Gamers.
তো অনেকক্ষণ জার্নি করার পরে আমরা কিছু স্টেশন পিছে ফেলে চলে আসছি। তো এখন আমরা চলে আসছি নোয়াপাড়া। আর এইখানে কিছুক্ষণ গাড়িটা দাঁড়াইছিল, দাঁড়ানোর পরে এইখান থেকেও আমরা বেরোয় পড়লাম। তো এখান থেকে ছেড়ে দিছে। আর এখানে ক্রসিং হয়েছিল, যার কারণে অনেকক্ষণ লেট করছে। তো নোয়াপাড়া থেকে যাওয়ার সময় ভাই, শুধু নোয়াপাড়া না, ট্রেনের মধ্যে বসে বাইরে যেসব দৃশ্য দেখা যায় মানে পুরাই অস্থির, অপূর্ব সব দৃশ্য। তো আমরা দৃশ্য উপভোগ করতে করতে চলে আসলাম যশোর জংশন। ভাই এখানে প্রায় ঘন্টা খানেকের মতো ট্রেন থামছিল, কারণ এখানে দুইটা ক্রসিং হয়েছে ভাই, এক একটা না দুইটা ক্রসিং। তো ফাইনালি প্রায় ঘন্টা খানিক পরে আমরা যশোর থেকেও বেরোয় পড়লাম যশোর জংশন। ভাই মানে এখানে স্টেশনটা অস্থির বলতে গেলে। তো এখন কিছুক্ষণ বাইরের দৃশ্যগুলো উপভোগ করুন ভাই, আকাশের যে অবস্থা মানে দৃশ্যগুলো পুরাই অস্থির লাগতেছে, মারাত্মক লেভেলের। আর এদিক দিয়ে যাওয়ার সময় ভাই দেখুন বৃষ্টি পড়তেছে কি লেভেলে ভাই, ক্যামেরায় সব ঝাপসা ঝাপসা দেখা যাইতেছে, মানে পুরাই অস্থির লেভেলের একটা আবহাওয়া। এরকম আবহাওয়া ট্রেনে ভ্রমণ করার মজাই আলাদা। বাইরের যে দৃশ্যগুলা, অবশ্য জানলা দিয়ে মাথা বাই করা যাইতেছে না, কারণ বৃষ্টি পড়তেছে, মাথা মাথা সব ভিজে যাইতেছিল। তো অনেক দূর আসার পরে এদিকে দেখি বৃষ্টি হচ্ছে না, মানে বৃষ্টি শেষ হয়ে গেছে, মানে পিছের দিকে বৃষ্টি ছিল। তো পুরা বাংলাদেশে মোটামুটি এরকম গুড়ি গুড়ি বৃষ্টি হইতাছে, থামতেছে হইতাছে থামতেছে এরকম। তো এইখানেও সেই একই অবস্থা। আর এদিকে একটা জিনিস খেয়াল করছি, আমরা যত যাইতেছি শুধু কলা গাছ দেখা যাইতেছে ভাই। এদিকে এত পরিমাণে কলা গাছ, মানে শুধুমাত্র মনে হয় কলা গাছই চাষ করে আর কিছু না। দেখো একবার দূর দূরান্ত পর্যন্ত শুধু কলা গাছ দেখা যাইতেছে, কিন্তু দেখতেও অবশ্য অনেক সুন্দর লাগতেছে। তো ফাইনালি আমরা আরো একটা স্টেশন চলে আইছি। তো এইখানে ভাই থামানোর একটা কারণ, এখান থেকে মাল উঠাইতেছিল। দেখো ওই যে কলা, পিছে কিন্তু কলা গাছের অভাব ছিল না, তো এখান থেকে কলা উঠাবে বুঝতে পারছিলাম তো কাহিনীটা। তো এখানেও মোটামুটি প্রায় 10 থেকে 15 মিনিট থামাইছিল, মানে কলাটা উঠানোর জন্য যতটুকু টাইম লাগে ততটুকু টাইম এখানে থামাইছিল।
তারপর ফাইনালি আমরা ওইখান থেকেও মাল লোড করে রওনা দিয়ে দিলাম। তারপরে ভাই এইখানে আবার থামাইছে একটা আজব জায়গা। আমি তো ভাবছি এটা কিছু না, কোনো স্টেশন মনে হয় ভাই এই জায়গাটা। আর এই জায়গাটার নাম উথলি, মানে কি একটা আজব নাম। তো এইখানে ভাই প্রায় আধা ঘন্টার বেশি থামাইছে ভাই, কোনো কথা। তারপর উথলি থেকে আমরা রওনা দিলাম, কিছুক্ষণের মধ্যে চলে আসলাম দর্শনা হল্ট। তারপর আর কি সেই একই কাহিনী, আবার এখানে 15 থেকে 20 মিনিট দাঁড়াইছে, দাঁড়ানোর পর আবার এখান থেকে রওনা দিয়ে দিলাম। তো আমাদের গন্তব্য আর বেশি দূর না, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। তো এখন আবার কিছুক্ষণ আপনারা এই দৃশ্যগুলো উপভোগ করুন ভাই, এই দৃশ্যগুলো আর পাবেন না, এখন সীমিত সময়ের অফার এটা।
তো ফাইনালি ভাই এত লং টাইম জার্নি পরে প্রায় 7 ঘন্টা 8 ঘন্টা লাগিয়ে গেছে রে ভাই। সেই সকালে উঠছি, সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
তো এত লেট হওয়ার কারণে একটাই ভাই, এখানে 4টা ক্রসিং হয়েছে ভাই, 4টা, একটা না দুইটা না তিনটা না, 4টা ক্রসিং হয়েছে। যেখানে আমাদের আসার কথা 4টা থেকে 5টার মধ্যে, সেখানে আমরা এখানে আইয়া নামছি ভাই 6টায়। তো আমাদের গন্তব্যে যাইতে যাইতে ভাই 7টা বেজে গেছে। মানে আমরা হিসাব করছি যে 11টা থেকে বেরোইলে আস্তে আস্তে 5টা কাজ সেরে আমরা 7টা 8টার মধ্যে আবার ট্রেনে উঠে চলে যাবো। বাট ভাই পুরো ইতিহাস হয়ে গেছে। তো আমাদের গন্তব্যস্থলে যাইতে যাইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এখান থেকে যাওয়ার সময় মেন রোডের পাশে ভাই ইয়া বড় বিল্ডিং, মানে চোখ দিয়ে দেখলে বোঝা যায়, তো মোবাইল তো বোঝা যায় না, প্রচুর বড় একটা বিল্ডিং, যার কারণে এটা শুট নিছি। আর আমরা আছি এখন মেন রোডে, আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবো, খুবই কাছাকাছি চলে আসছি। আর এখানে দেখো সন্ধ্যাও কিন্তু হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব, মানে অন্ধকার প্রায় নামতেছে এখন, কারণ অনেক লেট হয়ে গেছে ভাই। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এখানে আশেপাশে সে ভাই আছে যার কাছে আমরা আইসি গিম্বাল নিতে। তো অনেক খোঁজাখুঁজি করে ভাইকে পেয়ে গেলাম। পাওয়ার পরে আমরা চলে আসলাম সোজা খাইতে, কারণ আমরা তার মধ্যে কিছু খাই নাই, সে সকালে মানে খাইয়ে বাইরেছি। তারপরে আমরা এখানে বিরিয়ানি খেলাম, তো ভাই খাওয়াইছে, ভাই বিলটা দিতে দেয় নাই, তো ভাই আমাদের খাওয়াইছে। তারপর আমরা চলে আসলাম সেই গিম্বাল নিতে। তো এইটা একটা ক্যামেরার দোকান, তো এই ক্যামেরার দোকানে ভাই অপেক্ষা করতেছিল, তার চেনা পরিচিত। দেখেন গিম্বালটা, এই যে গিম্বালের সাথে ক্যামেরা লাগানো, বাট আমরা শুধু গিম্বাল কিনতে আইছি। তো গিম্বালটা আমরা এখান থেকে দেখে শুনে ভালোভাবে নিলাম। তো এখানে আইছি ব্যাটারি কিনতে, তো ভাই আমাদের ব্যাটারি কিনে দিছে। আসলে ভাই অনেক ভালো ছিল, আমাদের বাজেট খুব কম ছিল, যার কারণে ভাই আমাদের অনেক হেল্প করছে ভাই, মানে বলার বাইরে ভাই আমাদের অনেক হেল্প করছে। তো ফাইনালি আমরা ব্যাটারি ম্যাটারি কিনে সেই দোকানের কাছে আবার চলে আসলাম ভাই। আর যাওয়ার সময় এখান থেকে ইতিহাস হয়েছিল, ওইটাও বলবো, কোনো ব্যাপার না। তো এখানে আমরা আইসি, সব কিছু সেট আপ মেট আপ করা হয়ে গেছে, সব দেখাশোনা হয়ে গেছে, ব্যাটারি ম্যাটারি সব কিনা কমপ্লিট। এখন আমরা দেখেন ফাইনালি গিম্বলের লুকটা দেখাই। তো এই হলো আমাদের গিম্বাল, ক্যামেরাটা নাই, তো ক্যামেরা হবে এক সময়। এই যে গিম্বালটা প্যাকেজ মানে সরি প্যাকেট করা হয়ে গেছে, বক্সে ভরা কমপ্লিট। এখন যদি টাকাটা দেওয়া বাকি। তো এখানে আমরা পেমেন্ট করে দিছি। তো পেমেন্ট করার পরে আমাদের মোটামুটি গিম্বাল নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি ফিরবো কেমনে, এখানে একটা টুইস্ট হয়ে গেছে, মানে আমরা পুরো বিপদে পড়ে গেছি, সেটা এখন খুলে বলি। তো আমরা বাসা থেকে প্ল্যান করে বেরিয়েছিলাম, তো 11টা 20 ট্রেন। তো আমরা 11টা থেকে ট্রেনে যদি উঠি আমাদের যাইতে যাইতে 5টা বাজবে। তো আমরা কাজ কাম শেষ করে আবার 7টা না 8টা একটা ট্রেন আছে, তো ওই ট্রেনে আমরা আবার ব্যাক করবো, সারা রাত ট্রেনে জার্নি করবো, ভোরে বাসায় চলে আসবো।
কিন্তু ওইখানে হয়েছে কি, আমাদের যাইতে যাইতে 7টা বেজে গেছে। তো আসার ট্রেন আমরা পাচ্ছিলাম না। আসার ট্রেন আর আছে 1টার সময় রাত, আর ওই সময় কোনো বাসও নাই, কেননা অনেক বেজে গেছে। তো বাসও আছে আর রাত 12টার সময়। এখন আমরা এমন বিপদে পড়ছি, আর আমাদের কাছে টাকাও ছিল শর্ট। তো ট্রেনও নাই 1টার আগে আর বাসও নাই 12টার আগে। তারপর আমরা কি করবো, কোনো রকমই করে বাসের টিকিট কাটছি। তো বাস ছিল 12টায়, তো সেই বাস আইছে ভাই রাত 1:30টার সময়। তার মানে আমরা সেই 1:30 পর্যন্ত বাস স্টেশনে বসেছিলাম। তো 1:30 পর্যন্ত যদি বাস স্টেশনে বসা লাগবে, তাহলে আমরা ট্রেনে আসতাম 1টার সময়। যাই হোক, কিছু করার ছিল না। তারপরে আমরা ওই 1:30টার সময় বাস আইছে, তো ওই 1:30টার সময় বাসে উঠছি।
ফাইনালি 1:26-এ গাড়ি পাইছি।
তো ফাইনালি আমরা সকাল ভোরে বাসায় ফিরছি। তো এটাই ছিল ইতিহাস, মানে এমন একটা কাহিনী হয়ে গেছে, কিছু করার ছিল না। আর সারা রাত গিম্বালের জন্য জাগনা ছিলাম, তো আমি তার কিছু ফুটেজ দিয়ে দেবো। বাসে বসে কিছু ফুটেজ দেবানি, বাসে বসে একটা শ্যুট নিয়েছিলাম, আর সকাল ভোরে একটা শ্যুট নিয়েছি। যাই হোক, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।